ও গাইস, আমরা আজকে আর একটা নতুন অ্যাপস নিয়ে সম্পর্কে নিয়ে আসছি। আশা করি আপনাদের এই অ্যাপটি অনেক ভালো লাগবে। এই অ্যাপসটি আমরা গুগল প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাব। আমরা বেশি কথা বাড়াবাড়ি না করে আমরা গুগল প্লে স্টোরে সার্চ করি। প্রথম আমরা গুগল প্লে স্টোরে যাব, যাওয়ার পর সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর আমরা এখানে সার্চ দিব যে video, V I D E O, video দেখে, ভিডিও দেখে আমার আছে উপরে যে লেখাটা, এরকম একটা লেখা আসলে আপনি ভিডিও দেখে ইনকাম, তাহলে আপনি সার্চ দিবেন। ভিডিও দেখে ইনকাম লেখার পর আমাদের অ্যাপসটি চার নম্বরে আছে। এই অ্যাপসটি এই অ্যাপসটি আপনারা এখন ইনস্টল করবেন। আমার সব আমার ইনস্টল আছে, আপনারা ইনস্টল করে নিয়ে, কারণ আমি এই অ্যাপসটিতে কাজ করি, আমি এই অ্যাপসটিতে বেশিরভাগ কাজ করি, তার জন্য আমি বলতেছি। তারপর আমরা এখানে সরাসরি আমরা ওপেনে ক্লিক করব। ডাউনলোড হওয়ার পর একটু ওয়েট করবেন। তারপর আমরা এখানে অ্যালাউ দিব। অ্যালাউ ধর আপনি কোন ভাষা, ল্যাঙ্গুয়েজ কোন নেবেন, আমি ইংলিশ, আমরা ইংলিশ, বাংলা তো নাই, ইংলিশ। তারপর আমাদের কান্ট্রি, মানে আমাদের বাংলাদেশ, কান্ট্রি বাংলাদেশ একটু নিচে আসবেন, আসার পর দেখবেন তাহলে আমরা কোনটা কোনটা আপনারা নেবেন। আমি নিলাম ফুড, কমেডি, আপনি যে কোনো দেখলেন, আপনার যেগুলো ভালো লাগে, মানে গেমিং যেগুলো ভালো লাগে এগুলো দিবেন। আমি এগুলো দিলাম। দেওয়ার পর এখানে আবার ক্লোজ বাটনে ক্লিক করে নেক্সট, তারপর স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর আমাদের আসবে এইভাবে একবারে আসবে আমার মতোই সেমভাবে। এখানে আবার ইয়েস, এখানে আবার ইয়েস দিয়ে দেবেন, এগ্রি। এখানে দেওয়ার পর একটু লোডিং নেবে, একটু লোডিং, দাঁড়ান একটু। দেখছেন এখানে আমরা যদি কাগজ শেয়ার করি তাতে আমরা পেয়ে যাবো এক হাজার, এক হাজার পয়েন্ট পেয়ে যাবো আমরা। তা আমরা এখন কাগজ করবো না। দেখছেন আমরা একটা করে ভিডিও দেখতেছি আর উপরে আমাদের টিকটক বাড়তেছে। এই দেখেন আমাদের আমরা একটু করে দেখতেছি আর উপরে আমাদের টাকার অপশনটা বাড়তেছে। যেখানে দেখেন, এখানে দেখেন পঞ্চাশ পয়েন্ট করে দিয়েছে।
ये हमने इस तरीके से साइड पे गोल्ड
এখানে আমাদের কিছু ডাউনলোড করলে
साइड पे गोल्ड आउटलाइन दी है।
এরকম করে আমাদের টাকা আমাদের কামাতে হবে।
ये गोल्ड डस्ट जो
এখন আমরা যদি আমরা যদি আমাদের অ্যাকাউন্টে আমরা কেউ কেউ টাকা টাকা আমরা এখন বাই করবো কীভাবে, এটা সবাই বা ভাবতেছেন যে এত দেরি করতেছে ভাই, কিন্তু সমস্যা না ভাই, আমি ভালো বুঝাইতেছি জানি আপনারা পারেন। আর যদি আপনারা না পারেন পরে আমাদেরই দোষাদোষি করবেন, এই জন্য আমি ভালো করে বুঝাচ্ছি। এখন আমরা এই যে অ্যাকাউন্টে ক্লিক করবো, অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন উইথড্র লেখা আছে, উইথড্র অপশানে ক্লিক করবো। উইথড্র অপশান ক্লিক করার পর আমাদের এখানে একটু লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পর এখান থেকে আমরা এখন আমরা এখন কিসে আমরা ট্রান্সফার করবো। একটু ওয়েট করার পর আমাদের দেখেন এখানে অপশন হয়ে গেছে, আমরা পেপারে নিতে পারবো। আবার অনেক জিনিস জায়গা দেখায় যে পাপারা বা এই যে জি ক্যাশ, আবার জেড ক্যাশ, আবার এলো হেডের হেডরা, এগুলো অনেক জায়গায় নিতে পারবো। আমাদের যেহেতু বাংলাদেশে আমরা বিকাশ ছাড়া তো এগুলো দিয়ে নিতে পারবো না। সেটা হচ্ছে আমরা বাংলা বিকাশে যখন আমরা ক্লিক করবো, আমার তো এখন টাকা নেই, আমাদের লাগবে কত সেন্ট, শূন্য দশমিক সিক্স নাইন সেন্ট ইউএসডি লাগবে। অ্যান্ড ইউএসডি আমার আছে সর্বোচ্চ, আমার এখন আছে হলো উনিশ উনিশ ইউএসডি, তা আমাদের লাগবে হলো উনসত্তর। তা আমরা ওগুলা এখনও নাই আমাদের কাছে, যখন হবে তা আমি আজকে আমি একটা উইথড্র নিয়েছি, উইথড্র নিয়েছি যে আমার। তারপর আমরা এখানে যখন ক্লিক করব আমাদের নাম্বার চাবে, নাম্বার দেওয়ার পর আমরা ক্লিক করে দেবো, সরাসরি আমাদের টাকা বিশ মিনিট উনিশ মিনিটের ভিতরে আমার পনেরো মিনিট আমার ভিতরে আসে বসে, আমি একটু বাড়াই দিলাম। তাই আমাদের এই ভিডিওটা আজকে অনেক ভালো হবে। দেখেন এই এই অ্যাপসটি অনেক ভালো একটি অ্যাপস, আপনারা এটা ডাউনলোড করেন, আশা করি অনেক ভালো হবে। আপনারা যদি টাকা ইনকাম করতে চান দিনে দৈনিক বারোশো তেরোশো করে, তাহলে এই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন।